Belgachia ভাগাড়কাণ্ডে ধস নামার পর অতিক্রান্ত প্রায় আঠেরো দিন। ধসের জেরে আশেপাশের একাধিক বাড়িতে ফাটল ধরেছিল। এখনও সেখানকার বাসিন্দাদের পুনর্বাসন দেওয়া হয়নি। বেলগাছিয়া ভাগাড়ের বাসিন্দাদের নিরাপদ আশ্রয় সরিয়ে নিয়ে গিয়ে ঘর বানিয়ে দেবার আশ্বাস দেয় প্রশাসন, কিন্তু সেখানকার বাসিন্দারা বাস্তুচ্যুত হবার আশঙ্কা করে সরতে চাইছেন না এলাকা থেকে। প্রশাসনের পক্ষ থেকে ঘর খালি করার আবেদন করা হয়েছে। সেখানকার মাটি পরীক্ষা করে তবেই নতুন করে বাড়ি বানানো সম্ভব। এদিকে বাসিন্দাদের দাবি, লিখিতভাবে প্রতিশ্রুতি না পেলে তারা জায়গা ছাড়বেন না। তারা হুঁশিয়ারি দেন, বুলডোজার চালালেও সেখানেই থাকবেন তারা।
আমরা কোথাও যাবো না, এখানেই থাকবো, মরবো বাঁচবো এখানেই মরবো এখানেই বাঁচবো। চারটের সময় খালি করে দেবো, এটা কোনো কথার মানে হলো? কথার মানে এটা হয়নি। আমাদের যাওয়ার থাকার জায়গাটা দিক, কোথায় যাবো আমরা?
সরকার নিজের দিক থেকে একটা লিখিত প্রমাণ দিক যে এতজনের ক্ষতি হয়েছে ঘরের, এতজন ঘর এখানে পাবে, আর কত দিনে পাবো, কোন এই জায়গাটায় পাবো, কত দিনে পাবো, সেইটা আমাদের লিখিত করে দিলে আমরা ভাঙুক না।
আমরা নাম স্কুলে যেতে হয়তো রাজি আছি, চলে যাব, কিন্তু কী গ্যারেন্টি আছে যে আমাদের পরে ফিরে যাওয়ার পর এখানে ঘর পাবো? আমরা এটাই ভরসা পাচ্ছি না। আমাদের সরকার একটা ভরসা দিক লিখিতভাবে, ওইভাবে দিক যে হ্যাঁ তোমরা এখানে ঘর পাবে, তাহলে আমরা চলে যাব, ওনার কাজে কোনো বাধা দেবো না।
আমাদের এখান দিয়ে সরতে চাই না। আমাদের এখানে কান্টানের ওখানে যে ছাত্রদলের কন্টেনার নিয়ে এসছে, ওই ভাগাড়ে এখানে নিয়ে আসুন, এখানে আমাদের তিরপাল দিয়ে ওই কন্টেনারে আমরা এই বাচ্চাদের নিয়ে থাকবো।
ইতিমধ্যে বেলগাছিয়া ভাগাড়কাণ্ডে পরিবেশ আদালতে শতপ্রণোদিত মামলা করা হয়েছে। আদালতের নির্দেশ মতো রিপোর্ট জমা দেবেন পরিবেশবিদ সুভাষ দত্ত। শনিবার তিনি বেলগাছিয়া ভাগাড় পরিদর্শন করে জানান, ভাগাড়ের যা পরিস্থিতি তাতে এখানে আর আবর্জনা ফেলা যাবে না, যে কোনো মুহূর্তে নতুন করে বিপদ ঘটতে পারে। বিশেষজ্ঞ দিয়ে পরীক্ষা করে সমস্ত বিষয় খতিয়ে দেখে রিপোর্ট জমা দেওয়া হবে পরিবেশ আদালতে।
এটাকে এটা যারা এখানে রয়েছেন পরিচালনায়, হয়তো তাদের ওপর বর্তাচ্ছে দায়টা, কিন্তু তারা এটা পারবেন না। তার কারণ এই এক্সপার্টিস কারণ নেই। আর ওই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে তারা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টটা জানেন, কিন্তু এই যে এখানে মিসম্যানেজমেন্ট হয়ে আছে প্রায় পঁচিশ তিরিশ বছর ধরে, সেটা তারা যদি এসে চাক্ষুষ না করেন তাহলে এটার কোনো রেমিডি আসবে না। রিপোর্টে যা দেখলাম তাই বলবো যে এটা আর ব্যবহার করা যাবে না।
কেন এরকম পরিস্থিতি তৈরি হলো, এতদিন পরেও কেন সুষ্ঠু পুনর্বাসনের ব্যবস্থা করা গেল না, উঠছে প্রশ্ন। News time.